সোনা বন্ধু তুই আমারে বোতা দাও রে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা। সোনা বন্ধু তুই আমারে বোতা।
মালয়েশিয়াতে অস্থির বাঙালির অস্থির কর্মকাণ্ড নিয়ে আজকের ভিডিও। এখান থেকে কয়েক মাস আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়। ঠিক একই ধারাবাহিকতায় মালয়েশিয়াতে নতুন যে বাংলাদেশিরা আসছে, এখানে আসার পরে যে অস্থির কর্মকাণ্ডগুলো করছে সেখান থেকে কয়েকটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো এবং একই সাথে কি কারণে মালয়েশিয়ার স্থানীয়রা, সবাই না, আমি আরেকবার বলছি সবাই না, কিছু কিছু মালয়েশিয়ার স্থানীয়রা আমাদেরকে খারাপভাবে কিংবা সহ্য করতে পারে না, সে বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্তই দেখবেন। এর আগে সংবিধিবদ্ধ সতর্কীকরণ, যারা কিনা বিচার মানি না তালগাছ আমার এমন মনোভাব নিয়ে ভিডিওটি দেখতে বসেছেন আপনাদের জন্য এই ভিডিওটা না। যারা কিনা মনে করবেন যে বিচার যেদিকে যায় তালগাছ তার, তাদের জন্য আজকের ভিডিওটা। অনেকে বিষয়টা জানে, অনেকে জানে না। যারা জানেন আপনারা ভিডিওটা স্কিপ করতে পারেন, যারা জানেন না কিংবা এই ভিডিওটা এই বিষয়ে জানতে ইচ্ছুক শুধুমাত্র আপনারাই কন্টিনিউ করতে পারেন। আপনাদের মনে আছে নিশ্চয়ই বিগত ভিডিওতে দেখিয়েছিলাম কেএলসিসির সামনে সেখানে দৌড়াদৌড়ি করছে একজন ফরেনার এবং একই সাথে মালয়েশিয়ার হাইওয়েতে সাইকেল চালিয়ে ট্রাকের পাশ দিয়ে যাচ্ছে এবং রাস্তা দিয়ে ভ্যান গাড়ি দিয়েও ময়লা ফেলছে, এমন নানাবিধ ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল। এখন নতুন আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে গত পরশুদিন, যেহেতু মালয়েশিয়াতে ঈদ গিয়েছে, ঈদুল আজহায়, সেখানে গোস্ত, কুরবানির গোস্ত আনতে গিয়ে বাংলাদেশিদের উপচে পড়া ভিড়, ঠিক এমন বেশ কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার একটি অংশ আমি আপনাদের দেখাচ্ছি। আমি অনেক সেখানে কিছু অংশ ব্লার করে রাখছি, আমি চাই না কারোর ফেস দেখাতে, কারণ প্রত্যেকের প্রাইভেসি রয়েছে, সেজন্য আমি ফেস দেখাতে যাচ্ছি না। এ প্রসঙ্গে অনেকে বিরূপ মন্তব্য করেছে, অনেক ধরনের মন্তব্য করেছে। তো আমার মনে হয় যেহেতু একটা বিষয় নিয়ে ট্রোল হচ্ছে কিংবা বাঙালিদের বিভিন্ন বিষয় নিয়ে, শুধুমাত্র বাঙালি না ফরেনারদের বিভিন্ন বিষয় নিয়ে, তার মধ্যেও অধিকাংশই কিন্তু বাঙালিদের কর্মকাণ্ড নিয়েই মালয়েশিয়াতে ট্রোল হচ্ছে, কিংবা মালয়েশিয়ার যে নেটিজেন রয়েছে তারা কিন্তু ছোট ছোট ভিডিও করে টিকটক, ফেসবুক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে আপলোড করছে। তো এই বিষয়টা আমাদের একটু সচেতন হওয়া উচিত। এটা তো আর বাংলাদেশ না, যেভাবে সেখানে ঠেলাগুতো করছে মনে হয় কে আগে যাবে কে পরে যাবে এমন একটা প্রতিযোগিতা লেগে গিয়েছে। এই অস্থির প্রতিযোগিতা না করাই ভালো বলে আমি মনে করি। আপনাদের মতামত কি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। যদিও কিনা এই বিষয়টা নিয়ে অনেকে অনেক ধরনের ভিডিও আপলোড করছে, তারপরেও আমাদের এই বিষয়টা থেকে বেরিয়ে এসে একটু সচেতন হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। এরপরে আরেকটা ভিডিও আমার সামনে আসছে গত রাত্রেই, এটা দেখার পরে আমি একটু আশ্চর্য হয়েছি। তার আগে একটা কথা বলতে চাই, মালয়েশিয়াতে কিন্তু মিছিল মিটিং সম্পূর্ণ নিষিদ্ধ, কিংবা এমন হল্লা দেওয়া সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এমনও পরিস্থিতি হতে পারে আপনি চাইলে অ্যারেস্ট হতে পারেন। সম্ভবত ওনারা বাংলাদেশের খেলায় জেতাকে কেন্দ্র করে কিংবা কোনো একটা বিষয়কে কেন্দ্র করে ওনারা একটা মিছিল বাইর করছে। এখানে আপনারা একটু খেয়াল করলে দেখতে পাবেন বাংলাদেশে যেভাবে রাজনৈতিক মিছিল বাইর করে ঠিক একইভাবে। আমি আপনাদের অল্প একটু শোনাতে চাই সাউন্ড, কারণ সম্পূর্ণ সাউন্ড শোনাইলে সমস্যা।
বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই শুনেছেন এবং স্ক্রিনে সেই ভিডিওটা দেখতে পাচ্ছেন। ওনারা বাংলাদেশ বাংলাদেশ বলে মানে মিছিল করছে এবং একই সাথে যে রঙের ডিব্বা আছে সে রঙের ডিব্বা বারো বাড়ি করে, যেমন বাংলাদেশের রাজনৈতিক মিছিল করে না, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, এ এই, আবার যদি বিএনপির হয় তাহলে আবার জয় বাংলা ধানের শীষ, এরকম নানান বক্তৃতা আছে কিংবা নানান স্লোগান আছে, সেগুলো কিন্তু ঠিক একই উপায়। সম্ভবত ওনারা বাংলাদেশে কোনো একটা দলের এমন সামনে থেকে লিড দিত পরিস্থিতির শিকার হয়ে অবশেষে মালয়েশিয়াতে চলে আসছে। তো ভাই, যেহেতু মালয়েশিয়াতে এসেই পড়েছেন, তো সে অনুযায়ী এখানে যেভাবে চলতে হয়, এই দেশের যে আইন কানুন, সিস্টেম, পদ্ধতি, কালচার যেভাবে যায়, আপনি বাংলাদেশে যেভাবে চলছেন এখানে তো আর সেভাবে চলতে পারবেন না ভাই। একটা দেশে আসছেন, সেখানে যেভাবে চলতে হয় সেইটা মানিয়ে গুছিয়ে চলবেন। এছাড়া আমার নতুন করে বলার কিছু নেই। এরপরে আরেকটা ভিডিও, এটা না কথা না বললেই নয়। আপনারা ইতিমধ্যে দেখবেন সোশ্যাল মিডিয়ায় অলরেডি বিভিন্ন জনে বিভিন্ন রকম খারাপ ভাষায় গালি গালাজ দিয়ে ভিডিও করছে। ভাই, আমি গালিকে কখনো সাপোর্ট করি না। একজন ব্যক্তি উনি ট্রেনের মধ্যে নাচতেছে, আপনারা একটু দেখেন ভিডিওটা, আমি অল্প করে আপনাদের দেখাতে চাই। নাগিন ড্যান্সের সাথে উনি মত্ত হয়েছেন কিংবা নাগিন ড্যান্স দিচ্ছেন মেট্রো রেলের মধ্যে, কিংবা বাংলাদেশে যেটা নতুন চালু হয়েছে মালয়েশিয়াতে। তো ভাই, এটা তো আর বাংলাদেশ না, আপনি নতুন এখানে আসছেন, আপনি হয়তো এই বিষয়ে অবগত না, বাট আপনি করছেন সমস্যা নাই, কিন্তু এটা খারাপ। অনেকে খারাপ মন্তব্য করছে। মালয়েশিয়ার বিভিন্ন গ্রুপে এই ভিডিও আপলোড হয়েছে, সেখানে দেখলাম অনেকে বিরূপ মন্তব্য করছে কিংবা অনেক খারাপ খারাপ ভাষা বলছে, সেগুলো আমি বলতে চাচ্ছি না। অনেকে বলবেন যে টিকটক, ভাই টিকটক খারাপ না, আপনি জিনিসটা কোনভাবে ব্যবহার করছেন। আর এখানে যে নাচ গানের আমি বিরোধিতা করছি বিষয়টা এমন না, সারাদিন কাজকর্ম করার পরে ফাঁকা সময়ে বিনোদনেরও প্রয়োজন রয়েছে, কিংবা কাজ কাজ শেষে বিনোদনের প্রয়োজন আছে, তবে নির্দিষ্ট স্থানে। যদি কিনা আপনি বাংলাদেশে থাকতেন ভাই, বাসের মধ্যে, বাস স্ট্যান্ডে, ট্রেন স্ট্যান্ডে, রিক্সার উপরে, অটোর মধ্যে, খালে বিলে নালায় যেখানে খুশি সেখানে নাচন কোদন করতে পারতেন। বাট এইখানে তো ভাই একটু সিস্টেম মেনে চলতে হবে। আমরা যেহেতু মানুষের দেশে আসছি কিংবা একটা ভিন দেশে আসছি, এটা আমাদের দেশ না ভাই, এটা মালয়েশিয়ার, এটা মালয়েশিয়ার স্থানীয়দের। এখানে আমরা কাজের উদ্দেশ্যে আসছি। আপনাকে যে ভিসা দেওয়া হয়েছে, কলিং বলেন কিংবা এখানে যে কাজের ভিসা, সেখানে কিন্তু স্পষ্ট লেখা রয়েছে পিএলকেএস, অর্থাৎ পাস লাওয়াতান কেরজা সামান্তারা, অস্থায়ী কাজের ভিসা। আপনাকে কিন্তু স্থায়ীভাবে মালয়েশিয়ায় থাকার পারমিশন দেয়নি। এটা আমারও দেশ না, আপনারও না, এটা মালয়েশিয়ানদের, ঠিক আছে? তো সেই অনুযায়ী এই সকল কাজ আপনার কাজের কাজ শেষ হয়েছে, বাসার ওইখানে করেন ভাই, বাসার সামনে রাস্তাঘাট আছে না, ওইখানেই বসেই করেন ভাই, নাচন কোদন যা ইচ্ছা মন চায়, খালের খালের পাড়ে যান, তো এরকম ভাই পাবলিক প্লেসে এইগুলো না করাই ভালো বলে আমি মনে করি। আপনাদের মতামত কি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। বন্ধুগণ, এখন কথা বলবো কেন মালয়েশিয়ার কিছু কিছু স্থানীয়রা আমাদের নিয়ে বিরূপ মন্তব্য করে কিংবা খারাপ মনোভাব তাদের মধ্যে রয়েছে, যেগুলো পরিবর্তন করলে কিনা তাদেরও মনোভাবও পরিবর্তন হতে পারে। তো তার আগে আমাদের জায়গা থেকে আমাদের সচেতন হতে হবে। এক নাম্বার হলো যত্রতত্র ময়লা ফেলা যাবে না। বিশেষ করে আমি আপনাদের দেখাই, এই যে মিনুম, এটা খাওয়ার পরে শেষ হয়ে গেলে যেখানে সেখানে ভাই ফেলাই দেওয়া যাবে না। নির্দিষ্ট যে ডাস্টবিন আছে কিংবা তোং চাম্পা আছে সেখানেই ফেলাইবেন। এরপরে শুধুমাত্র এইটার এই যে থলের মিনুম না, এরপরে এই যে কতার রয়েছে, কতার পানি, এইগুলোও কিন্তু খাওয়া শেষে কিংবা শেষ হয়ে গেলে আপনি যত্রতত্র ফেলাইবেন না দয়া করে। আমরা যেমন বাংলাদেশে ভাই একটা চিপস খাইছি, যেখানে সেখানে রাস্তার মধ্যে, ড্রেনের মধ্যে, খালে বিলে যেখানে ইচ্ছা, দেখেন না ঢাকা শহরে পানি জাম বেঁধে যায়, যখন কিনা মেইন হল খোলে সেখানে কিন্তু কোকের বোতল আর চিপসের প্যাকেট, চানাচুরের প্যাকেট ছাড়া অন্য কিছু পাওয়া যায় না। তো মালয়েশিয়ায় কি আপনি এইগুলো দেখছেন? আপনি নির্দিষ্ট তোং সাম্পাই ফেলবেন, দরকার হলে ভাই পকেটে করে নিয়ে আসবেন। ভাই আমি এটাই করি, বাস্তব সত্য কথা। আমি নিজেও যদি কোনো কিছু খাই, গাড়িতে থাকলে গাড়ির ভিতরে কিংবা মোটরে থাকলে মোটরের খাঁচার মধ্যে ঢুকাই রেখে নির্দিষ্ট জায়গায় এনে ফেলবেন। এক নাম্বার, যত্রতত্র কোনোভাবেই ময়লা ফেলা যাবে না। দুই number, public place. Public place বলতে যেমন আপনার গণপরিবহন হতে পারে, ট্রেন হতে পারে, একই সাথে বিভিন্ন শপিং সেন্টার হতে পারে, কিংবা যেখানে অনেক মানুষ জামায়াত হয়, পাবলিক প্লেস এক কথায়, সেখানে কিন্তু উচ্চ স্বরে মোবাইলে কথা বলা যাবে না। আমরা অনেকেই কিন্তু বাংলাদেশিরা রয়েছি, বাসের মধ্যে, ট্রেনের মধ্যে ফোন একটা আসলে হ্যালো কি খবর ভাই, ভাত খাইছেন, কই আছেন, এরকম চিল্লাই চিল্লাই কথা বলি। এইগুলো ভাই করা যাবে না। আপনি কি কখনো দেখছেন মালয়েশিয়ায় যারা ফোনে কথা বলে, একটু ভাই দেখে শিখবেন। এখানে আপনাকে ভাই হাত ধরে শিখিয়ে দেবে না। আমাদের জন্মের পরে বাপ মা তো হাত ধরে শিখায়, এখানে আপনাকে হাতে ধরে কেউ শিখাবে না, আপনি দেখে শিখবেন তারা কিভাবে চলে, তারা কিভাবে কথা বলছে, এটা দেখে দেখে শিখতে হয়। তো পাবলিক প্লেস এগুলো করা যাবে না। সেকেন্ড, অনেকেই কিন্তু বাংলাদেশে ভাই ওই যে সিগারেটটা নিয়ে সুখ টানাটা দিয়ে রাস্তার মধ্যে ফুরফুর করে হাঁটতে থাকে। মালয়েশিয়ায় কিন্তু অনেক পাবলিক প্লেস আছে যেখানে কিনা নো স্মোকিং এরিয়া রয়েছে, সেখানে জরিমানা তো হতেই পারে, একই সাথে ওনারাও সেটা পছন্দ করে না। তো এইগুলো আপনাদের মেনটেন করতে হবে, এই দুইটা বিষয়। তিন নম্বরে যেটা রয়েছে, মালয়েশিয়ায় কিন্তু অনেক ধর্মের মানুষের বসবাস, ঠিক তেমনই বিভিন্ন জাতির মানুষেরা কিংবা বিভিন্ন ধর্মের মানুষেরা তারা বিভিন্ন ধরনের পোশাক ব্যবহার করে। মুসলিমরা যেমন হিজাব ব্যবহার করে, হিজাব থেকে এখানে ধর্ম অনুযায়ী কিংবা সেই ধরনের মানুষ অনুযায়ী ওনারা শর্ট প্যান্টও ব্যবহার করে। এটা কিন্তু এটা মালয়েশিয়ায় অ্যাভেলেবল। একদিকে যেমন হিজাব রয়েছে, অপরদিকে শর্ট প্যান্ট পর্যন্ত রয়েছে, ঠিক আছে। এখানে যেহেতু বহু জাতের কিংবা বহু ধর্মের মানুষ বসবাস করে, সেই অনুযায়ী এটা মালয়েশিয়ার সিম্পল একটা বিষয়। অনেকেই কিন্তু এখানে আসার পর এরকম ঠাটা পড়া মানে এরকম তাকায় বসে থাকে, আমি দেখছি ভাই।
এগুলো করা যাবে না। আমি আরো একবার রেস্ট্রিকশন দিচ্ছি যে ভিডিওটা যারা তালগাছ আমার বিচার মানি না তাদের জন্য কিন্তু না। তো যে কথা বলছিলাম যে এই দিকে ভাই কোনোভাবে এরকম ভাবে তাকানো যাবে না, কিংবা ওটা একটা সিম্পল বিষয়, একজন হিজাব পরে যাচ্ছে তার পাশে একজন যে শর্ট প্যান্ট পরে যাচ্ছে কিংবা হাফ প্যান্ট গেঞ্জি গায়ে পরে যাচ্ছে, এটা সিম্পল একটি বিষয়। এদেশের মানুষের দিকে খেয়াল করে দেখছে তারা এরকম ডাসের মতো তাকাই থাকে না ভাই, এগুলো করা যাবে না। আপনি যখন ওদের দিকে এইভাবে ই করবেন তখন ওনারাই খারাপ মনে করবে। আর দুই একজনের জন্য কিন্তু যদি দুই একজন কোনো খারাপ কাজ করে তখন কিন্তু হেডলাইনে আসে কি, বাংলাদেশিদের দ্বারা এই কর্ম সংগঠিত হয়েছে কিংবা বাংলা এই কাজ করছে। আপনারা কিন্তু বলছে না, আমার দেশকে বলছে, আমার জাতিকে বলছে। তো আমরা কখনোই চাই না আমাদের দুই একজনের জন্য আমাদের দেশ কিংবা জাতির নামে এমন বদনাম। আপনাদের মতামত কি চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। এই ছিল এখনকার মতো ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন।